হাওড়ায় সমবায় নির্বাচন ঘিরে ধুন্ধুমার, তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত এক। রবিবার সন্ধ্যায় হাওড়ার বালিটিকুড়ি সমবায় ব্যাংকের নির্বাচন ঘিরে উত্তেজনা। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে মাথা ফাটল এক তৃণমূল কর্মীর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামানো হয় বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফ। অভিযোগ, ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ ও শিবপুরের বিধায়ক মনোজ তিওয়ারি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। রবিবার সকালে সমবায় নির্বাচন ঘিরে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। ডোমজুড়ের বেশ কয়েকটি বুথে মনোজ তিওয়ারি গোষ্ঠীর এজেন্টকে বের করে দেওয়ারও অভিযোগ ওঠে।
40-50 জন মতো ঠিকঠাক ভোট হয়েছে। কোনো হয়তো কাগজ ছিঁড়ছে আর জমা দিচ্ছে, একজন করে আসছে 10-15টা করে জমা দিচ্ছে, তারপরে আবার একজন আসছে সে 10-15টা জমা দিচ্ছে। হ্যাঁ, সবাই ওখানে আছে, সবাই দেখছে।
ওরা ছিল মোটামুটি 100-150 ছেলে হবে, হইচই 8টা 10-15 হবে। আমরা এখানে আনন্দ করছিলাম, আনন্দ করতে করতে আমরা এদিকে যাচ্ছিলাম, ওরা এই দিক দিয়ে আসছিল ঝামেলা করতে। ওরা মনে হয় যত সম্ভব কল্যাণ ঘোষের লোক হবে, কল্যাণ ঘোষের লোক সব আসছে, বোম ফোম চার্জ করেছে। তোমার আমরা মনোজ তিওয়ারি। হ্যাঁ, আমাদের দেখে ওরা আগে বোম চার্জ করেছে, তারপর আমরা ওদের তাড়া করতে গিয়ে আমাদের মেশিনে বার দিয়ে আমার মাথায় মারে, আমি অজ্ঞান হয়ে পড়ে যাই।
রাতে গণনার পর শুরু হয় দুই গোষ্ঠীর গন্ডগোল, আর তা থেকেই শুরু হয় ইট বৃষ্টি, এমনকি বোমাবাজিরও অভিযোগ ওঠে। গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। দুই গোষ্ঠী একে অপরের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন।
আমি হচ্ছি ওয়েস্ট এ জোনের একজন উইনিং ক্যান্ডিডেট শৈবাল চ্যাটার্জি। আমাদের উইনিং হবার পরে আমরা এখানে এসে মাঠে সার্টিফিকেট নেওয়ার জন্য এসেছি। তার সঙ্গে আমাদের টোটাল সমর্থক যারা ছিল তারা প্রত্যেকে এখানে এসে আনন্দ করছিল। এই অবস্থাতে আমাদের Dasnogor থানার ওসি বলেন যে আপনারা একটু দূরে গিয়ে দুর্গাকাটায় আপনারা দাঁড়ান। ওইখানে দুর্গাকাটায় যখন দাঁড়াতে গেছি সেই সময়তে উল্টো দিক থেকে প্রায় এক থেকে 150 পুরো মাস ছুটতে ছুটতে আসছিল, যে কারণে আমাদের বড়বাবু ওখানে ছুটে গিয়ে সামলান। তার মধ্যেই তারা যথেচ্ছভাবে ঢিল ছোঁড়ে এবং আর্মসের ব্যাট দিয়ে একজনকে উন্ডেড করে, যাকে আমরা হসপিটালে নিয়ে গেছিলাম। এরপরে বড়বাবুর কথা মতো আমরা থানায় এফআইআর করতে যাচ্ছি। বোম চার্জ করেছে, আর্মস নিয়ে এসছে, ইট নিয়ে এসছে, সমস্ত কিছু নিয়ে এসে যথেচ্ছভাবে এলো পাথাড়ি ছুঁড়েছে।
কেন
এটা কারণ অন্য কিছু নয়, এটা কারণ বেশ কিছু বুথে আমাদের যেরকম 14, 15, 16 নম্বর বুথ, 25 নম্বর বুথ, 26 নম্বর বুথ, এইখান থেকে 26 নম্বর বুথ থেকে টোটাল এজেন্টদের ওখান থেকে বার করে দেওয়া হয়। 25 নম্বর বুথে 14, 15, 16 ওয়েস্ট বি ডোমজুড় থানার আন্ডারে, টোটালটা ডোমজুড় থানার আন্ডারে, ওয়েস্ট বি জোন আর নর্থ বি জোন জোর করে এজেন্টদের বার করে দেওয়া হয়। তাদেরকে যারা ভোটার ছিল, তারা অনেক ভোটার আমাদেরকে গেছিলো, যাদেরকে বলে দেওয়া হয়েছে আপনাদের ভোট হয়ে গেছে, আপনারা চলে যান এখান থেকে, আপনারা কোনো রকম কোনো এ করবেন না। কোঅপারেটিভ ভোট প্রথমত আমরা বালিটিকুরি এই কোঅপারেটিভ ভোটে আজ 2000 সালের পরে এই 2024-এর ভোট, 20 বছর বাদে আমাদের এই ভোট হচ্ছে, 24 বছর বাদে আমাদের এখানে অভিজ্ঞতা, আমরা এই প্রথম এই অভিজ্ঞতার মুখোমুখি আমরা কোনোদিন হইনি। যারা করেছে তারা বকুলতলা থেকে বাঁকড়ার ওদিকে বকুলতলার যে মাস আছে ওখানে আমাদের সৌমেন ব্যানার্জি বাবু আছেন, ওর নেতৃত্বাধীন বেশ কিছু ছেলে, কারণ ওরা সকাল থেকে ওয়েস্ট এজনেতেও এবং বড়বাবু নিজে ওই সৌমেন ব্যানার্জিকে ওখান থেকে বুথের পাশ থেকে সরিয়ে দিয়েছিলেন। এটা একরকম অরাজকতা সৃষ্টি করা আর কিছু নয়, এটা একরকম অরাজকতা সৃষ্টি করা এবং তাদের যারা নেতৃত্বাধীন লোক আছে তাদের ইনস্ট্রাকশনে এই অরাজকতাটাকে সৃষ্টি করা হয়েছে।
তাদের নেতৃত্বটা কে কে?
নেতৃত্বের মধ্যে আছে আমাদের কল্যাণ ঘোষ মহাশয়, বাঁকড়া পঞ্চায়েতের প্রধান বুলানবাবু আছেন, এদের আক্তার আলী মোল্লা আছেন, এদের নেতৃত্বাধীনে এইসবগুলো হয়েছে।
আপনার নাম?
পুরোপুরি মিথ্যে অভিযোগ। এর মধ্যে কল্যাণ ঘোষ মহাশয়ের কোনো যুক্ত নন। এক, আর এটা তো শিবপুর বিধানসভার মধ্যে পড়েন, এটা তো মনোজ তিওয়ারির মধ্যে। তো মনোজবাবুর উচিত শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয়েছে, কোনো রকম বন্দুক ফন্দুক বোমবাজি কিচ্ছু হয়নি। যা হওয়ার আমাদের যিনি মন্ত্রী ওনার আন্ডারে বিধানসভা শান্তিপূর্ণই হয়েছে, সেটা দায়িত্ব ওনার।
যেখানে যে ঝামেলা গন্ডগোলটা হলো,
ঝামেলা গণ্ডগোল কোথায় হয়েছে? কে? ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ।
ওদের তো মাথা ফাটিয়ে দিতে বলছে
বলছে নাকি আপনারা বন্দুক এবং বোমাবাজি করতে করতে ঢুকেছেন।
এবং কল্যাণ ঘোষের নামে তারা অভিযোগ করছে।
কল্যাণ ঘোষের।
কল্যাণবাবু জেলা সভাপতি, ওনার তো দুজনরাই ওনার মধ্যে পড়ে, তো এখানে তো কল্যাণবাবুর সঙ্গে কোনো রকম যুক্ত হওয়ার ব্যাপার আসে না। আর যারা কল্যাণবাবুর নামে বলছে তারা ভিত্তিহীন অভিযোগ। এমনকি মনোজবাবুর এই কোঅপারেটিভ ইলেকশনে যারা ক্যান্ডিডেট হয়েছে, কেউ সিপিএম কেউ বিজেপি, 2021 সালে তারা ক্যান্ডিডেট, এটা মনোজবাবু দেখুক, এটা টোটাল মনোজবাবুর মধ্যেই পড়ে।
তাদের বিরুদ্ধে
আমাদের ওই
ওরা মেরেছে, ওরা মেরেছে, ওরা ইট পাথর ওরা প্রথমে ছুঁড়েছে, আমাদের ছেলেকে প্রথম ওরাই মেরেছে, আমরা মারিনি, ওরাই প্রথম আক্রমণ করেছে আমাদের ওপরে।
কারা মারলো?
ওদের অধিকার লোকগুলো সব ছেলেরা মেরেছে, আমরা তো কাউকে চিনি না, কিন্তু মেরেছে ওদিক থেকে।
ওদিককার ছেলেরা ছিল তারা। এবার রাত্রের অন্ধকারে তো কাউকে দেখা যাচ্ছে না কে কোথা থেকে ইট ছুটছে। এইটাই।
কাদের লোক বলতে কোঅপারেটিভের ওখানে জড়ো হয়ে আছে, মানে শিবপুর বিধানসভা এলাকারই ছেলে হবে।
ওরাই কি প্রথমে হামলা চালায়?
এবার হামলা চালায় বলতে ওরাই ওখানেতে জটলা হয়ে দাঁড়িয়েছিল, পুলিশ এসে সরানোর পর এবার পুলিশ ওখানেতে ছিল, এবার দুপক্ষকে সরিয়ে দিয়েছে। এবার ইট কোন জায়গা থেকে এসেছে পার্টিকুলারলি কেউ কিছু বলতে পারবে না, ঠিক আছে। এবার টোটালি এটা সমস্ত কিছু মনোজবাবুই ভালো মতন জানে, মনোজবাবুই বলতে পারবেন।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।